আলহামদুলিল্লাহ চলে আসছি মোষের খামারে। চাচার মোষ। এটা কতদিন আগে কিনছে চাচা?
এটা 16-18 দিন হচ্ছে।
দুটা কত হয়েছে?
2,63,000।
মাশাল্লাহ, এগুলা কিন্তু অনেক বড় বড় মহিষ হবে, কেউ এখনো দাঁতিনি। ওইটা দাঁতিছে?
এটাই দাঁতিছে, ওটাই দাঁত।
হ্যাঁ, এগুলা কিন্তু অনেক বড় হবে বয়স হলেই ইনশাল্লাহ।
দেখছি না ইয়া করছে, একটা উপর একটা লেপা উঠছে ভালোর কারণে। এখন ঘাসের দিয়ে কিছু দিন না কাটা দিন খা,
এগুলা কি খালি ঘাস খিলান নাকি?
ঘাস ফল সবই
আর এই যে খোল টোল এগুলা ভুসি এগুলা দেওয়া লাগে?
দেওয়া হলো, সবই দেওয়া হলো, যা দিবেন তাই খাবে। খোল ভুসি ফিট যেটাই দাও সেটাই খাবে।
এই মহিষ দেখি অনেক বড় বড় মোটা মোটা হয়, এগুলা কি এগুলা এই সাধারণ খাবারই খাওয়ায় নাকি?
ওগুলো আদর্শেরই খাওয়ান খাওয়ায়।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, চাচার মহিষ দেখে অনেক ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, আল্লাহ এই মহিষগুলো বড় করে যেন দেয়, চাচার আশা পূরণ হবে ইনশাল্লাহ।
ওই জোড়া মোষ ছিল না ছোটো সাইজ, এই জন্য বেচলাম। বেচে আবার যাই জোড়া
এগুলা কতদিন পালার ইচ্ছা আছে?
পালা জ্যৈষ্ঠী এই আষাঢ় মাস পর্যন্ত মাথার ধরে ধান কাটা হলে খাওয়া দাওয়া সাধারণ স্বাস্থ্য হয়ে যাবে।
যাক, হুম হুম,
বিক্রি কাটিলে মনে করেন লাভ যেটা আসবে আসবে, না হলে 1-আধ লাখ টাকা লাভ হবে।
সেটা হয়ে যাবে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আপনি আশা পূরণ হবে।
এই খাওয়া দাওয়া মনে করেন এগুলো সব হয়ে গেল।
মোষ দেখতে আসলে ভালো লাগে। আগে ছোটবেলায় মোষের পিঠে উঠে ঘুরেছিলাম, মোষের গাড়ি চড়তাম। এই দুটা ছেলে মোষ নাকি?
হয়
এগুলা কি এগুলা সোরান নাই না?
না,
আর ওই দুটা
ওই দুটা গাই সরান লাগবেই, বুদ্ধি নাই।
যে লাফালাফি করে দিচ্ছে,
যাতে যে লাফালাফি করেছে ওই হাল বাবার দাম যদি একটু ডিসপ্লেস হয় তাহলে ওটার উপরে লাফাবে, সমস্যা।
তাহলে তো ভালো পাওয়ার সমস্যা। এরা যে হালো বন,
হাল মই দেওয়ার জন্য না করা পারবি আদর্শের এই যে পল কিনে
হ্যাঁ, মই তো অনেক ভালো।
এখন এটা নিজে কাজ কাম করে খাটা খায়া এখন এই যা ধরে যখন বেশ তখন 50 হোক 1 লাখ হোক যেটা লাভ আসবে, ওই দুটা 2,53,000
ওই দুটা কত দিয়ে কিনছে? ওগুলো কি বাচ্চা, ওগুলো কি ভরাবে না পরে ছেড়ে দিবে?
ওটা আষাঢ় মাসে কিনে। এখন গরম টরম হলে বুঝা পারলে ভরাবে, না পারলে কাজ কাম করে জ্যৈষ্ঠ মাসে বিদায়।
ওই জ্যৈষ্ঠ মাসে শেষ।
আর যদি এর মধ্যে ধরা বা ডাকা ঢুকে ওটা যদি ভরে টরে তাহলে জানলেন যে কাজটা একবার, তাছাড়া বিদায়।
মহিষ পালা কিন্তু একটা শখের, সবাই কিন্তু পালবা চায় না।
খোলের বস্তা আনবো, ফিটের বস্তা আনবো, কিন্তু খোলো না। দেন আমার বৈকাল কিলো যাওয়া লাগবে। এখন আলছি যে আমার দেখতে কী করিতে আসে দেখতে আসে সে আসে দিচ্ছি তো সাড়ে বাজে একটা বার একটা লাইফ দিচ্ছে, ওই জন্য তবাত খেয়ে গেল থাক। ওই মশা খাচ্ছে না কমই খাওয়া।
তাহলে আপনি আগে থেকে মহিষ পালেন না?
আজ 30-32 বছরের মতন হলো,
এটা একটা ভালোবাসা কিন্তু। মানুষ গরু পালে কিন্তু মহিষ পালার একটা অন্যরকম একটা ইয়ে।
30 বছর খাটনি আছে প্রচুর পরিমাণে, কষ্ট করা লাগে।
মাশাল্লাহ, চারটা মোষ একসঙ্গে দেখে অনেক ভালো লাগলো, আলহামদুলিল্লাহ।
এ আরও আর এক জোড়া বাড়ি ছিল, বাদ দিচ্ছে। ওদিন ওই বাড়িতে আর এক জোড়া ছিল যে আর এর মুখে জব্বার করে নাম,
পালেন পালেন, এটা একটা অনেক ঐতিহ্যপূর্ণ একটা ইয়ে, পালেন।
ওই লোক বাদ দিছে। আর সে করছে যে কিনবো বাবা রাখ, বাবা কিনবে,
আসলে যারা ভালোবাসে পালে তারা, আপনারা যতই বিরক্ত হন আবার কিনবেনই।
বিরক্ত মনে হয় না।
সেটাই সেটাই।
বিরক্ত কি, একদিন হাল লেগে গেলে একদিন 1000 টাকার হাল বয়ে বেচছিলাম
এটা খামার করা কি এলা মোষ পালা যাবে আদর্শভাবে?
যাবে। ইয়া করার থাকা লাগবে তোমার
ওগুলো বড় বড় করলে কত দিন পালা লাগবে?
বড় করলে বেশি পালা না, এই মোষটা তো দাঁতেই নি, অদাঁত এরকমই কিনলেন, এক বছর পালা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এক বছর না পারলেই
এক বছর না পারলে আদর্শে খান খাওয়ালে একটা মোষের দাম 4 লাখ টাকা আসবে।
তাহলে এটা দিনের খাওয়ান লাগবে কি?
ওই দিন করলাম তো, খোল দিবেন, ফিট দিবেন, ভাত দিলে।
দিনে দুইবার না তিনবার?
আমরা দুইবারই খাওয়াই, বইকে দুপুরে পাওয়ার সময় পাই না, পাতারত থাকে আর খেয়ে পাতারত থাকে, গাছ একদিন দিলি না দেখাচ্ছে না, ধান কাটা হলে সারা দিলে তার পাতার।
আর খ্যার দেওয়া লাগবে, ঘাস দেওয়া লাগবে। মানে যেমনভাবে যে গরু এখন খামার করেনি, মোষ এরকম যদি এরকম বাস ছুলে ভালো পালা যাবে তো নাকি?
খামার করলে ওই মোটর থাকা লাগবে, দিনে দুইবার কা ভিজা দিবি।
কারণ মোষের তো অসুখ বিসুখ কম,
আর প্যারামটা কম, গরুর সে প্যারাম।
তাই না? আল্লাহ দোয়া করেন, আল্লাহ যদি চায় আমিও একদিন এই মোষের খামার দেবো ইনশাল্লাহ, ইচ্ছা আছে।
আয় দেখেন এই মালিকের কাছে গাড়ি পল্টে দেখ কত খাম হচ্ছে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এই অবস্থাতে কিন্তু ঘাও দেখে এলাম,
ওই ছিলে গেছে পিঠ,
কমের পক্ষে 8 জায়গা
ও গাড়ি পল মানে এটা ছিলে গেছে।
ছিল গেছে। কারণ ভাই হাতে মাসে আসলে দেখেন মাথা তাই দেখেন এটি একদিন এটি আমি ঘাও দেখে কিনে এলাম, বাড়িতে এসে ভালো হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ধর 16-18 দিনে
ওই আপনি যত্ন ভালো হয়ে গেছে ইনশাল্লাহ,
এখন খালি একদিন এটি একটা খাওয়া না নিচ্ছে না,
যদি আল্লাহ চায়, বুঝছেন। আমার ইচ্ছা আছে, ইচ্ছা আছে।
না করা লাগবে কিন্তু কষ্ট হবে। কিন্তু মোষ কিনবেন কীভাবে, টাকা দেয় কিনি। যেমন ধরে এই মোষ কিন্তু কেটে জোড়া করবা লাগলে 3 নিচে হবে না, এই ঘাও দেওয়া খায় গাড়ি পল্টায়, আর ওই মোষটা এর চেয়ে না কমা কমা।
হুম হুম, দেখে বোঝা যাচ্ছে
এই কারণে 2,60,000 টাকা লস দেওয়া মোষ বেরিয়েছে। মোশালা মাটি সে কসম করছে 3,05,000 টাকা আমার কিনা ভাই। আমি 2,60,000 টাকা মোষ বেচতে তো আমার বাড়ির থেকে গীতানের কথা, মোষ বাঁচার থেকে ইয়ে মরার থেকে বাঁচার,
গরু পালাচ্ছে মোষ অনেক লাভ।
কিন্তু প্যাংড়া প্যাংড়া থাকা।
এই মোষ কি পানির ডুবাই থোয়া লাগে নাকি একটু?
আর এখন যাচ্ছি ধরো কয়টা এই দুটো আড়াইটার দিক আসা লাগবে, পানি নেমে দিয়ে গাওটা ধুয়ে লে বাঁচে থুলে মেলাক্ষণ থাকে, কিন্তু ঠান্ডার দিনটা বেশিক্ষণ পানি থাকে।
কতক্ষণ থোয়া লাগে? এমনি খামার পড়লে এমনি গাও ধুয়া দিলে হবে না?
এই দেন এখন গেলেন মোটর দিলেন ভিজায় দিয়ে চলে গেল।
তাহলে সমস্যা নাই তো।
আবার হয়তো করছেন যখন গোসল করবো, ব্রাশ লেগে গেলেন ভিজায় দিয়ে খাড়া হলো না, ডলম ডলম দিলেন গোবর টবর বাস।
সেটাই আমি শুনলাম যে পানিতে নেওয়া তো থই, কিন্তু ওটা খামার করলে তো পানিতে নেওয়া থোয়া যাবে না, গাও ধুয়া দিলে তো হবে না।
আর যদি তোমার সেরকম প্রসেসের জায়গা থাকে ওটি 2-3 কাটা মাটি হিন্টুখানি লেভেল করবি না এতখানি করে মোটর দিয়ে পানি দিয়ে থাক, অতে ওই সেটার থেকে ফুলবে বেশি।
এরকম মোষ পাললে তো রোগ ব্যাধি কম, লাভও হবে ইনশাল্লাহ। দোয়া করেন আমার ইচ্ছা।
ওই সেটার থেকে খালি যদি ওই গর্ত কাটা যদি থিয়া যদি তুলবা পারে মোষ, ওটি যদি 6 মাসে যা ফিক করে 3 মাসে সে ফিকা ফিক।
হ্যাঁ, তাহলে 20 মিনিট 30 মিনিট তুলে হবে।
আধ ঘন্টা খানিক তুলি তুই আর সময় কম।
আমাকে পাশে পুকুর আছে, সমস্যা নেই।
পুকুর থাকলে তোমার থাকলে হবে, মানুষের থাকলে হবে, তোমার থাকলে পারবি।
আমারই আছে,
ওই 20 মিনিট থোয়া লাগবে না। 11টার সময় না দিন করছি 2টার সময় গোসল করবো, যা তুলালি আসা না গাওটা দিয়ে কি লোক আছে বা মোষ তুলালে তো বা গাওটা দিয়ে তুলালে হ্যাঁ গেল।
আশা আছে, দোয়া করেন তো
এই যত কাদর থাকবি তত ফিকবে বেশি।
ইনশাল্লাহ। তাই
এই মোষটা হলো কাদর। ওদিন আমরা সারা বছর তুই ওদিন হলো গর্ত করে ফেলা দিছে।
<laughs> মাশাল্লাহ।
কে রে খালি না কে চলে গেল কে?
চাচার খামারের মোষ দেখালাম, আপনারা দোয়া করবেন ভবিষ্যতে আল্লাহ যদি চায় ইনশাল্লাহ, টাকা পয়সা হলে
আমি বাড়ি যাবো। আমি এই মোষ কিনা এটি পায়ের তলে থাকে আল্লাহ বহু কিছু করাছে বা।
আল্লাহ যেন আমাকেও মোষের খামার দেওয়ার তৌফিক দান করে। তো আপনারা দেখতে পাচ্ছেন চাচার খামারের মহিষ, আলহামদুলিল্লাহ
আমরা ধরেন এই ওই ভাই ওই এবার দিছে বাড়ি করেছে, আমি ওই থেকে এই মোষের খাটায় বাড়ি করেছি, ধরেন 3 বিঘা জমি কিনেছি, এর উপর।
মাশাল্লাহ। ওই বাড়িতে দেখছি আপনি ইটের বাড়ি দোতলা।
হ্যাঁ এই দেখেন সুমকা টেনে কিনে এই বাড়ি করেছি, এর উপর ভরসা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ইটের সিঁড়িও করছেন না দোতলা?
হ্যাঁ একবারে
হ্যাঁ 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 দেখছি। এই চাচা তার জীবন দশায় মোষ পাইলেই 3 বিঘা জমি কিনছে এবং ইট দিয়ে ছাদের বাড়ি করেছে। ইনশাল্লাহ আপনারা দোয়া করেন, আমিও আল্লাহ যদি চাই
আসা পরে আসা তোমার চাষি হারা গেছে বা
মোষ পালবো ইনশাল্লাহ।
মারা গেছে, ওই মানুষ মারা যাওয়াতে আমার আরো
ইস, আল্লাহ ভরসা, কী করবেন কম হায়াত মৌত।
রাত এটি থেকে গেলে আমি বাড়িতে না থাকলে আসে ওই পানি নেওয়া দিয়ে তুলালে বাড়ি
কদিন আগে মারা গেছে?
মোটামুটি 6 বছর হয়ে আসে।
তাই।